একটা ক্ষুধার্ত শিয়াল এদিক ওদিক ঘুরছিল খাবারের সন্ধানে। হঠাৎ সে দেখতে পায় মরা একটা গন্ডার পড়ে আছে। সে গন্ডারটার কাছে যায় এবং গন্ডারটাকে খাওয়ার চেষ্টা করে, কিন্তু গন্ডারের চামড়া অতিরিক্ত মোটা হওয়ার কারণে চামড়া ছাড়াতে সে ব্যর্থ। তখন সেখানে একটা চিতাবাঘ আসে। শিয়ালকে বলে, কে রে বেটা, তুই আমার খাবারের দিকে নজর দিচ্ছিস? তোকে তো এই জঙ্গলে আগে কখনোই দেখিনি। তখন শিয়ালের মাথায় একটা বুদ্ধি আসে। সে বলে, বাঘ মামা, এই গন্ডারটাকে সিংহ মহারাজ শিকার করেছে। আমাকে পাহারায় রেখে তিনি নদীতে গোসল করতে গেছে। তিনি বলেছেন গোসল করে এসে খাবে। শিয়ালের এই কথা শুনে চিতাবাঘ একটু নরম সুরে বলল, ভাগ্নে, আমি অনেকক্ষণ ধরেই কিছু খাইনি, তুই আমাকে অল্প একটু খাওয়ার ব্যবস্থা করে দে। তখন শিয়াল মনে মনে বলে, আমি তো এটাই চাই, তুমি চামড়াটা ছাড়াও, তারপর সিংহের ভয় দেখিয়ে তোমাকে এখান থেকে ভাগিয়ে দিব। শিয়াল চিতাবাঘকে বলল, আচ্ছা মামা, তুমি যখন এত করে বলছো, ঠিক আছে, তুমি একটু খেয়ে সিংহ মহারাজ আসার আগে এখান থেকে চলে যাও। যদি সিংহ মহারাজ এসে যায় তাহলে কিন্তু তোমাকে আর আস্ত রাখবে না, আমি তোমাকে পাহারা দিচ্ছি। তখন চিতাবাঘ বলে, ঠিক আছে, আমি একটু খেয়েই চলে যাব, সিংহ আসলে আমাকে সতর্ক করে দিস। এই বলে চিতাবাঘ খাওয়া শুরু করলো। শিয়াল একটু পরপর উকি দিয়ে দেখে চামড়া কতটুকু ছাড়ানো হয়েছে। চিতাবাঘ চামড়া ছাড়িয়ে সবে মাত্র মাংসে কামড় দিবে, তখনই শিয়াল চিৎকার চেঁচামেচি শুরু করে, বাঘ মামা জলদি পালাও, সিংহ মহারাজ এসে গেছে, আজ বুঝি আর তোমার রক্ষে নেই। তখন চিতাবাঘ বলে, ভাগ্নে, সবে মাত্র চামড়াটা ছাড়িয়েছি, একটু মাংস খেতে দে, এখনো মাংসে একটু দাঁতের আঁচড়ও কাটেনি, এখনই সিংহ চলে এলো। তখন শিয়াল বলে, বাঘ মামা, বেঁচে থাকলে এরকম গন্ডার আরো খেতে পারবে, এখন তুমি পালাও। শিয়ালের এই কথা শুনে চিতাবাঘ সেখান থেকে ভয়ে পালিয়ে যায়, আর তারপর সে একাই গন্ডারটাকে খেতে শুরু করে।